অধিকাংশ মানুষ একে অপরের উপকারের প্রতিদান দিতে না পারলেও পশু পাখি ঠিক এর ব্যতিক্রম, যার এক জলজান্ত প্রমাণ মিলবে ভারতের উত্তরপ্রদেশের বাসিন্দা মোহাম্মদ আরিফ ও একটি বন্য সারসের বন্ধুত্ব দেখলে। তাদের বন্ধুত্ব কিভাবে শুরু হয়েছিল সে কাহিনী শুনলে যেমন ভালো লাগবে, ঠিক তেমনি তাদের বন্ধুত্বের করুণ ইতিহাস সম্পর্কে জানলে আপনার চোখে জল এসে পড়বে মুহূর্তেই। ভারতের উত্তরপ্রদেশের আমেথি জেলার প্রত্যন্ত এক গ্রামে বাস করেন মোহাম্মদ আরিফ। বছর তিনেক আগে প্রতিদিনের কাজ শেষ করে রাতে বাসায় ফিরছিলেন তিনি। পথিমধ্যে খেয়াল করলেন একটি খ্যাতে পায়ে প্রচণ্ড জখম নিয়ে কাতরাচ্ছে একটি সারস পাখি। বাকিদের মতো তিনিও এ দৃশ্য চোখ এড়িয়ে বাড়ি চলে যেতে পারতেন, কারণ সারস একটি বন্য পাখি। উড়ন্ত পাখিদের মধ্যে সারসই সবথেকে দীর্ঘদেহী। তার উপর সারসের সামনের ঠোঁট লম্বা ও সুচালো। অবস্থা বেগতিক হলে যে কোনো সময় মানুষের উপর আক্রমণ করে দিতে পারে, তাই ভয় পাওয়াটা স্বাভাবিক। তবে সারস পাখিটির যন্ত্রণা দেখে তার মায়ায় পড়ে যান আরিফ। ভয় আর সংকোচকে দূরে সরিয়ে সেখান থেকে অসুস্থ সারসটিকে উদ্ধার করে নিয়ে আসেন নিজ বাড়িতে। আরিফের বাড়িতে প্রায় গবাদি পশুদের চিকিৎসা করানো হতো। সেখান থেকে ধারণা নিয়ে আরিফ দিনরাত সেবা করতে থাকে সারস পাখিটির। আরিফের সেবা যত্নে ধীরে ধীরে সুস্থ হতে থাকে সারসটি। একটা সময় সেরে যায় পাখিটির পায়ের জখম। তখন এখানে সেখানে দিব্যি ছুটে বেড়াতে পারত সে। আরিফের ইচ্ছে ছিল পাখিটি সুস্থ হওয়া মাত্রই তাকে বনে ছেড়ে আসবে, কিন্তু ততদিনে সারসটি ভীষণ অনুগত হয়ে পড়েছিল আরিফের। ঠিকভাবে হাঁটাচলা করতে পারলেও সারসটি আরিফকে ছেড়ে যেতে রাজি হচ্ছিল না। মাঝে মধ্যে সারসটি বন বাদরে ঘুরে বেড়াত, তবে রাতে ঠিকই আরিফের বাড়িতে ফেরত চলে আসত। মোহাম্মদ আরিফ কখনোই সারসটিকে খাঁচায় বন্দী করে রাখেননি। এক পর্যায়ে তাদের বন্ধুত্ব এতটাই গভীর হয়ে যায় যে সারসটি দিনের অধিকাংশ সময় তার মনিবকে নজরবন্দী করে রাখত। মনিব যেখানে যাবে সেখানেই তাকে যেতে হবে। আরিফ যখন গোসল করতে যেত তখনও তাকে কঠিন পাহারে রাখত পাখিটি। সবথেকে মজার ব্যাপার হচ্ছে, সারসের এমন কর্মকাণ্ড দেখে আরিফকে মাঝে মধ্যেই অনেকটা লুকিয়েই জরুরি কাজের জন্য ঘর থেকে বের হতে হতো। এছাড়াও তাদের মজার মজার মুহূর্তগুলো ক্যামেরাবন্দী করে নেটে ছেড়ে দিত উত্তরপ্রদেশের বাসিন্দা মোহাম্মদ আরিফ। তাদের ভিডিওগুলো ঝড়ের গতিতে ভাইরাল হতে থাকে নেট দুনিয়ায়। আর এখানে বাধে বিপত্তি। ভিডিওগুলো চোখে পড়ে ভারতীয় বন্যপ্রাণী অধিদপ্তরের। ভারতীয় আইন অনুযায়ী যে কোনো বন্যপ্রাণী পোষা দণ্ডনীয় অপরাধ। তাছাড়া সারস একটি বিরল প্রজাতির পাখি। সঙ্গে সঙ্গে সারসটিকে উদ্ধারে লোক পাঠানো হয় আরিফের বাড়িতে। এরপর সারসটিকে গাড়িবন্দি করে নিয়ে যাওয়া হয় সামাসপুর অভয়ারণ্যের উদ্দেশ্যে। সে গাড়ির পেছন পেছন পাগলের মতো ছুটে যাচ্ছিলেন আরিফও। যদিও আরিফকে বাধা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছেন প্রশাসনের লোক, তবে বেশি দিন সারসটিকে আটকে সেখানে রাখা সম্ভব হয়নি। জনশ্রুতি আছে সারসটি উড়ে নাকি তার মনিবের কাছে ফেরত চলে এসেছিল। বন বিভাগের কর্মকর্তারা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আরিফের নামে ঠুকে দেয় মামলা। সর্বশেষ খবর মোতাবেক গত বছরে কানপুর চিড়িয়াখানায় বন্দী করে নিয়ে যাওয়া হয় পাখিটিকে। কর্তৃপক্ষ চেয়েছিলেন সেখানে মাত্র পনেরো দিন আটকে রেখে সারসটিকে তার বাসস্থানে ছেড়ে দেওয়া হবে, কিন্তু দুদিন পরেই সারসটি তার মনিবের শোকে খাবার দাবার গ্রহণ করা ছেড়ে দিয়েছিল। মোহাম্মদ আরিফ বহু চেষ্টা করেছিলেন তার প্রিয় বন্ধুটিকে একবার দেখার জন্য। সরাসরি না হলেও সিসিটিভির মাধ্যমে সারসটিকে একবার দেখার সুযোগ পেয়েছিলেন আরিফ। তখন সারসটির বেহাল দশা দেখে নিজের চোখের জল আটকে রাখতে পারেননি তিনি। একটি বন্যপ্রাণী ও মানুষের বন্ধুত্বের এক করুণ পরিণতি হার মানাবে যে কোনো সিনেমার গল্পকে। তাদের বিচ্ছেদের এ কাহিনী এখনও কাঁদায় নেট পাড়ার কোটি কোটি মানুষকে।